ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলছে, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো। জর্ডানের একটি জাত, সজল ভাইয়ের বাগানে আসলেই সবসময় চোখ চড়ক গাছ। দেখেন তো, একটা গাছে এত ফল ধরতে পারে? ছোটবেলা থেকে শুনে আসছি গাছের ফল নাকি গাছের কাছে ভারী হয় না। এখন তো দেখছি উল্টো, দড়ি দিয়ে বেঁধে বেঁধে রেখেছেন, কারণ ফলের ভারে নুয়ে পড়ছে, ভেঙে পড়ছে। কি অসাধারণ ব্যাপার ভাই, এই যাত্রীর এত ফলনের কারণ কি?
এটা নতুন ভ্যারাইটি ভাই, এটা bangladesh সর্বপ্রথম আমি চাষ করেছি। এটা হচ্ছে জর্ডানের এক প্রবাসী ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছিলাম এই জাতটা। এটা এলিমো রুটের ওপরে গাছ। এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে বিয়ারিং আর প্রচুর ফল। আমাদের বাগানে যে কয়টা গাছ আছে, এই 2 বছর 2 মাসের গাছে যদি মানুষের যদি বলি মানুষ বিশ্বাস করবে না। এজন্য আপনারা সরাসরি আসেন, এই পাতার কালার আর ফলের কালার একরকম বলে বোঝা যাচ্ছে না। এজন্য এটা আপনার পুরা এর ভিতরে এখনই ইয়েলো কালার চলে এসেছে। এগুলো এখন 160 টাকা 70 টাকা আমাদের বাগান থেকে বাইরের পাইকাররা নিতে চাচ্ছে। কিন্তু এটা আমরা আর কিছুদিন পরে যদি বিক্রি করি, এটা যখন পুরো ইয়েলো কালার হবে সেখন এটার রস মিষ্টি ভাব আরো অনেকটা বাড়বে। তা এটা খাইতেও খুব সুস্বাদু আর বাণিজ্যিকভাবে এটা নিঃসন্দেহে চাষ করা যাবে।
নিজেকে সামলাতে পারলাম না, একবার গাছের মালিকের অনুমতি না নিয়ে ছিঁড়ে ফেললাম। জর্ডানের এই কমলার জাতটি আমার কাছে ভালো লেগেছে, কেননা একটু টক না, রস ভালো এবং খুবই মিষ্টি।
এটা মিষ্টি,
তার চেয়ে বড় কথা, গাছে ফল ধরেছে দেখুন, এটা আমার দেখা প্রথম। হয়তোবা কোনো ভিডিওগ্রাফিতে যদি আমি এরকম দৃশ্য দেখতাম, ভাবতাম সেটা এডিটেড কিংবা কোনো ধরনের কিছু ঘটানো হয়েছে। নিজের চোখে দেখে গেলাম এবং চোখকে পরিতৃপ্ত করে গেলাম।